প্রিয় নবম দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে এবার দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে যে সৃজনশীলটা এসেছিল সেটি সমাধান করব। তো এটা তোমাদের খুবই সহজ একটা সমাধান। এখানে তিনটা সেট দেওয়া আছে, এ বি সি তিনটা সেট। এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, যেটা সেট গঠনের পদ্ধতিতে দেওয়া আছে। আর খতে এখানে B power of B union C বের করতে হবে এবং দেখাতে হবে যে পাওয়ার অফ বি ইউনিয়ন সির উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। আর গতে প্রমাণ করো যে A cross B intersection C equal A cross B intersection A cross C. তো তোমরা সকল বোর্ড দুই হাজার পনেরো সালের সমাধান পেতে আমার চ্যানেলের প্লে লিস্ট ফলো করবা। তো এখানে পনেরো সালের সকল বোর্ডের সমাধান করে দেওয়া আছে। তো আমি এটা সহজভাবে তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে লিখি দেওয়া আছে। এখানে দেখো এ সেটের উপাদানগুলো কি হবে, যে এক্স যেন এক্স বিলংস টু এন এবং X square minus five X plus six equal zero, অর্থাৎ সেটের উপাদানগুলোকে এক্স দ্বারা নির্দেশ করা হচ্ছে, যেটা স্বাভাবিক সংখ্যার সেট হবে। আর স্বাভাবিক সংখ্যাগুলো এই দুটা এই সমীকরণটা সমাধান করে পাওয়া যাবে। তাহলে এই সমীকরণটা সমাধান কীভাবে করব? আগে এই যে এই সমীকরণের এই অংশটুকুকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ করে এখান থেকে মান বের করবো। তো উৎপাদক বিশ্লেষণ কীভাবে করবা, যে উৎপাদক বিশ্লেষণ করতে হবে এটা মিডল টার্ম পদ্ধতিতে, অর্থাৎ মধ্যপদকে বিভাজন করতে হবে, দুইটা পদের যোগফল আকারে লিখতে হবে। তো কীভাবে দুইটা পদের যোগফল আকারে লিখতে হবে? এই ধ্রুবপদের উৎপাদক নিতে হবে। এই ধ্রুবপদের উৎপাদক কী কী হবে? তো এই সিক্সের উৎপাদক দেখো, সিক্সকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু সিক্স। তো এখন এই দুটো উপাদান অর্থাৎ ওয়ান আর সিক্স যোগ করে কিন্তু আমাদের এখানে সাত হয়, কিন্তু এখানে কত আছে? মাইনাস ফাইভ আছে। তাহলে সিক্সকে আবার লিখতে পারি টু ইন্টু থ্রি, মানে সিক্সের উৎপাদক হচ্ছে দুই তিন হতে পারে। তাহলে দুই আর তিন যোগ করে দিলে কিন্তু এখানে পাঁচ হয়, কিন্তু এখানে আছে কত? Minus five. তাহলে আবার সিক্সকে আমরা লিখতে পারি minus two into minus three, অর্থাৎ দেখো এই যে মাইনাস টু মাইনাস থ্রি এই দুটো গুণ করলেও কিন্তু সিক্স হয়। তাহলে এখন আবার এই দুটো যোগ করে দিলে কিন্তু আবার মাইনাস ফাইভ হয়। তাহলে এই যে পাঁচকে আমাদের ভাঙাতে হবে মাইনাস থ্রি এবং মাইনাস টু অথবা মাইনাস টু মাইনাস থ্রি এই আকারে। তো পরের লাইন আমরা লিখতে পারি minus three X minus two X. দেখো তাহলে দেখো এই যে মাইনাস থ্রি আর মাইনাস টু এই দুটা যোগ করলে মাইনাস ফাইভ হচ্ছে, আবার এই দুটা গুণ করলে যে সিক্স হচ্ছে। তো উৎপাদক বিশ্লেষণের জন্য এই যে মিডল টার্ম পদ্ধতিতে এইভাবে করতে হয়, মধ্যপদকে বিভাজন করতে হবে এবং এমন দুটা উৎপাদক নিতে হবে যে দুটো যোগ করলে মধ্যেরটা হয় এবং গুণ করলে যে ধ্রুবপদটা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। এরপরে এই দুটো পদ থেকে কমন নিতে হয়, মানে দুটো পদের মধ্যে এক্স কমন আছে, তাহলে এক্স সরি হ্যাঁ এক্স কমন আছে, তো এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস থ্রি আছে। কমন মানে ভাগ করা, তো যেটা কমন নেবো সেটা দুইটা পদের মধ্যেই থাকতে হবে। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এখানে কিন্তু এক্স থাকে, তাহলে এই ভাগফলটা ব্র্যাকেট ব্র্যাকেটের মধ্যে লিখবো আর মাইনাস চিহ্ন দিব। তো আবার থ্রি এক্সকে যদি এক্স দ্বারা আমরা ভাগ করে দিই তাহলে এখানে শুধু থ্রি থাকে, তাহলে থ্রিটা এই যে ব্র্যাকেট এক্স মাইনাস থ্রিটা ব্র্যাকেটের মধ্যে লিখলাম। আবার এই দুটো পদ থেকে আমাদের টু কমন নিতে হবে, কারণ এই দুটো পদের মধ্যে টু আছে, অর্থাৎ টু দ্বারা ভাগ করা যায়। তাহলে টু দ্বারা ভাগ করে দিলে এখানে এক্স থাকে, আর মাইনাস টু দ্বারা যে এখানে সিক্সকে ভাগ করে দিলে, অর্থাৎ প্লাস সিক্সকে মাইনাস টু দ্বারা ভাগ করে দিলে এখানে মাইনাস থ্রি ভাগফল আসে। তাহলে যে এক্স মাইনাস থ্রি, তাহলে x minus three x minus three এখানে আবার কমন নিতে হবে। তাহলে দুটো রাশির গুণফল এখানে জিরো আসে, অর্থাৎ এক্স মাইনাস থ্রি কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস টু। তাহলে দুটো রাশির গুণফল জিরো মানে এই দুটাকে আলাদা করে জিরো লিখতে হবে, অর্থাৎ x minus three equal zero অথবা x minus two equal zero. তাহলে সমাধান আবার করতে হবে। তাহলে এক্সের মান এই যে এক্স বামে রেখে এ মাইনাস থ্রিটাকে ডানে পাঠা দিলে প্লাস হবে, অনুরূপভাবে এক্স ইকুয়াল টু এখানে টু আসে। তাহলে সুতরাং এ সেটের উপাদান হচ্ছে তিন আর পাঁচ। তো এইভাবে তোমরা মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করে উৎপাদক বিশ্লেষণ করে এটা সমাধান করে যে যে উপাদানগুলো পাওয়া যাবে সেটার হবে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা করব। খ নাম্বারটা বি আর সি এই দুইটা সেটের উপাদান নিয়ে কাজ করতে হবে। তাহলে প্রথমে আমরা নির্ণয় করব হচ্ছে বি ইন্টার ইউনিয়ন সি। তো দেওয়া আছে বি সেটের উপাদান এখানে ওয়ান ফোর এবং সি সেটের উপাদান এ ফোর। তাহলে এই দুটো ইউনিয়ন বের করতে হবে। ইউনিয়ন মানে এই দুটো সেটের মধ্যে যা আছে সকল উপাদান নিয়ে গঠিত সেট, অর্থাৎ দুটো সেটের মধ্যে সকল উপাদান নিয়ে গঠিত সেটকে ইউনিয়ন সেট বলা হয়। আমরা চিত্র দিয়ে বুঝাইতে পারি। ধরো এটা বি সেট, এই সেটের উপাদান হচ্ছে ওয়ান ফোর, আর একটা সেট আছে ধরো এটা সি সেট, এই সেটের উপাদান হচ্ছে এখানে এ ফোর। তাহলে দেখো বি সেটের মধ্যে ওয়ান ফোর আছে, আবার সি সেটের মধ্যে ওয়ান ফোর আছে, তাহলে এগুলো সবগুলো নিয়ে গঠিত সেট যেটা সেটাই হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে এখন power of B union C বের করতে হবে। তো power of B union C নির্ণয় করতে হলে এই তিনটা উপাদান দিয়ে কতগুলা উপসেট তৈরি করা যায় সেগুলোর সেট নিতে হবে। তাহলে এখানে প্রথমে একটা একটা করে উপাদান নিয়ে গঠিত সেট হবে, এরপরে দুইটা দুইটা করে কতভাবে করা যায়, যেমন one four one A four A, এই তিনভাবে তিনটা করে নিয়ে গঠিত সেট, দুইটা করে নিয়ে, এরপরে তিনটা করে নিয়ে একটা করে সেট গঠন করতে হবে। তাহলে তিনটা উপাদান নিয়ে একটাই গঠন করা যায়, আর প্রত্যেকটা সেটের একটা ফাঁকা সেট হচ্ছে ওই সেটের উপসেট, এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেটে অবশ্যই ক্লোজ করে দিতে হবে, কারণ এগুলোর প্রত্যেকটাই হচ্ছে পাওয়ার সেটের একটা উপাদান। তাহলে এখানে আটটা সেট পাওয়া গেল। তো আমরা সূত্র জানি two to the power n, n মানে হচ্ছে নাম্বার অফ এলিমেন্ট, উপাদান সংখ্যা। এখানে উপাদান আছে হলো তিনটা, তাহলে দুইয়ের পাওয়ার তিন হবে, অর্থাৎ হবে আটটা। তাহলে যদি সেটের উপাদান তিনটা হয় তাহলে উপসেট হবে আটটা, যদি দুইটা হতো তাহলে চারটা হতো, যদি পাঁচটা হতো তাহলে বত্রিশটা হতো, এরকম। তাহলে এখন আমরা লিখবো যে power of sorry B union সির সেটের উপাদান সংখ্যা এন সমান থ্রি, এই যে এখানে তিনটা উপাদান আছে, তাহলে পাওয়ার অফ বি ইউনিয়ন সির উপাদান সংখ্যা হচ্ছে আটটা। তাহলে আটকে আমরা লিখতে পারি দুইয়ের পাওয়ার তিন, কারণ আটকে ভাঙালে আমরা লিখতে পারি দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ তিনটা দুই গুণ আকারে আছে, এটা সূচকীয় আসে আকারে লিখতে হবে। তাহলে এই যে এন এর পরিবর্তে আমরা এন লিখছি, সরি থ্রির পরিবর্তে এখানে এন লিখতেছি, যেহেতু এখানে বলাই আছে যে টু টু the পাওয়ার এনকে সমান করতে হবে, অর্থাৎ এন সমান এখানে সেটের উপাদান সংখ্যা। তাহলে সুতরাং পাওয়ার অফ বি ইউনিয়ন সির উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে গ নাম্বারটা প্রমাণ করতে হবে যে A cross B intersection C equal A cross B intersection A cross C. তো আমরা ক হতে যে সেটটা পাই সেটা লিখি। এ সেটের উপাদান হচ্ছে দুই তিন এবং বি আর সি সেট দেওয়াই আছে। তো প্রথমত আগে আমরা এই যে বি ইউনিয়ন সি বের করি, ইন্টারসেকশন সি বের করি। তাহলে বি সেটের উপাদান ওয়ান ফোর এবং সি সেটের উপাদান হচ্ছে এ ফোর। তাহলে এই দুটা যদি ইন্টারসেকশন করি, অর্থাৎ যদি আমরা এই দুটা সেট লিখি এভাবে, তাহলে দেখো এটা হচ্ছে বি সেট, এটা সি সেট, সি সেটের উপাদান হচ্ছে এ ফোর। তাহলে দুটার মধ্যে কমন আছে, মানে কমন এরিয়া হচ্ছে ফোর, মানে কমন এরিয়ার মধ্যে শুধু ফোর আছে, মানে ইন্টারসেকশন মানে কি শুধু কমন নিতে হবে। তাহলে দুটার মধ্যে দেখো এ আছে। এরপর আমরা right side left hand side লিখি A cross B intersection C. তো এ সেটের উপাদান হচ্ছে টু থ্রি আর বি সেটের উপাদান আর বি ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে ফোর। তাহলে এই ক্রস গুণের মানে হচ্ছে ক্রমজোড় আকার লিখতে হবে, অর্থাৎ প্রথম সেটের উপাদানগুলো দ্বিতীয় সেটের উপাদানগুলোকে একটা ক্রমজোড় আকার লিখতে হবে। তো দুই চার তিন তিন চার হবে এখানে। এরপরে ডান সাইডের এ ক্রস বি এবং এ ক্রস সি নির্ণয় করি। আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইডে এইগুলাই বের হতে হবে। তো এ ক্রস বি বের করি, অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে দুই তিন এবং বি সেটের উপাদান হচ্ছে ওয়ান ফোর। তাহলে ওয়ানের সাথে টু এর জোড়া, মানে টু এর সাথে যে ফোর এর জোড়া হবে, তো টু ওয়ান টু ফোর, আবার থ্রির সাথে ওয়ান এবং থ্রির সাথে four, three one three four, এভাবে ক্রমজোড় আকারে কমা কমা দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। এরপরে এ ক্রস সি বের করবো। এ ক্রস সি হচ্ছে এ সেটের উপাদান হচ্ছে বা টু থ্রি এবং সি সেটের উপাদান হচ্ছে এ ফোর। তাহলে দুই এ তারপরে দুই চার তারপরে তিন এ তিন চার এরকম।
এভাবে ক্রমজোড় লিখতে হবে। এখন রাইট সাইড লিখি, A cross B intersection A cross C. তাহলে এ ক্রস বির উপাদান হচ্ছে যেগুলা, আর এ ক্রস সির উপাদান হচ্ছে এগুলা। এখন ইউনিয়ন মানে কি, দুটো সেটের মধ্যেই কমন আছে কি কি, তাহলে কমন আমরা পাওয়া যাচ্ছে দুই চার, এই যে দেখো দুই চার এই জোড়াটা, আর হচ্ছে তিন চার এই জোড়াটা কমন আছে, এছাড়া আর কোনো কমন নাই। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে যেটা ছিল রাইট হ্যান্ড সাইডে সেটা বের হয়েছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to right hand side প্রমাণিত। খুবই সহজ ম্যাথ, আশা করি তোমরা বুঝতে পেরেছো।